আজকের ক্লাসে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে বাংলা ভাষার শব্দ ভাণ্ডার অথবা বাংলা ভাষার শব্দ প্রকরণ। আমরা এখানে শব্দ কাকে বলে এবং কিভাবে এসেছে এবং কত প্রকার কি কি সে সম্পর্কে বিস্তারিতভাবে জানব। অর্থ হলো শব্দের প্রাণ। এক বা তার অধিক ধ্বনির সমন্বয়ে যদি কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশ পায় তবে শব্দ বলে। আমরা জানি মুখে যা বলি বা সাউন্ড করি তাকে ধ্বনি বলে এবং তার লিখিত রূপ হচ্ছে বর্ণ। তো যখন কোনো ধ্বনি বা বর্ণের সমষ্টি একত্রিত হওয়ার পর কোনো অর্থ প্রকাশ পায় তাকে শব্দ বলে। যেমন শব্দের উদাহরণস্বরূপ বলা হয়েছে কলম, ধ্বনি। এই ধ্বনি পাঁচটির মিলিত রূপ হলো কলম। কলম এমন একটি বস্তু বোঝাচ্ছে যা দিয়ে লেখা যায়। কলম ক ল ম ধ্বনি সমষ্টির মিলিত রূপ যা অর্থপূর্ণ, সুতরাং কলম একটি শব্দ। এরকম আমি বাজার যাই ইত্যাদিও শব্দ। এগুলোর আলাদা আলাদা অর্থ আছে, কিন্তু এরকম আলাদা আলাদা শব্দ মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে পারে না। তাই অর্থপূর্ণ শব্দ জুড়ে জুড়ে মানুষ তার মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ করে থাকে। যেমন আমি বাজারে যাই, এটি একটি বাক্য, এখানে বক্তার মনোভাব সম্পূর্ণ প্রকাশ পেয়েছে। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে একটা ধ্বনি অথবা একাধিক ধ্বনি সমষ্টি যখন কোনো বস্তু বা ভাবকে প্রকাশ করে তখন সেই ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে শব্দ বলে। অন্যভাবে বলা যায় অর্থ প্রকাশক ধ্বনি বা ধ্বনি সমষ্টি অথবা তার লিখিত রূপকে শব্দ বলে। এক বা একাধিক ধ্বনির সম্মিলনে তৈরি অর্থবোধক ও উচ্চারণযোগ্য একককে বলা হয় শব্দ। অর্থাৎ ধ্বনির অর্থপূর্ণ মিলন ঘটলে তাকে শব্দ বলে। এক বা একাধিক ধ্বনির সমন্বয়ে যদি কোনো নির্দিষ্ট অর্থ প্রকাশিত হয় তবে তাকে শব্দ বলে। মানুষের কণ্ঠ নিঃসৃত অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে শব্দ বলা হয়। মানে শব্দের বিভিন্ন প্রকারভেদ এখানে বর্ণনা করা হয়েছে। শব্দের প্রকারভেদ, শব্দ কত প্রকার কি কি এ নিয়ে ভাষাতাত্ত্বিকদের মধ্যে মতবিরোধ রয়েছে। তবে আমরা প্রধানত তিন ভাগে শব্দের শ্রেণীবিভাগ করেছি। তবে বর্তমানে বিভিন্ন ক্লাসে মানে শ্রেণীতে ভাগ ভাগ করে বলা আছে, বাট আমি ইন জেনারেল যেটা সবার জন্য লাগতে পারে বা তোমাদের জানার জন্য এখানে মূল তিনটি বিষয় তুলে ধরলাম, যেমন গঠন অনুসারে শব্দের শ্রেণীবিভাগ, অর্থ অনুসারে এবং উৎপত্তি অনুযায়ী শব্দের শ্রেণীবিভাগ। উৎপত্তি অনুযায়ী শব্দ কত প্রকার কি কি? উৎপত্তি অনুযায়ী শব্দকে পাঁচ ভাগে ভাগ করা যায়: তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি শব্দ ও বিদেশি শব্দ। বর্তমানে নবম দশম শ্রেণীর যে এনসিটিবি কারিকুলামের যে পাঠ্য বইটি, সেখানে উৎসগত চার প্রকার দেখিয়েছে, সেখানে অর্ধ তৎসমকে তারা বাদ দিয়েছে। কি কারণে বাদ দিয়েছে I don't know, কারণ তৎসম শব্দ যেমন আছে অর্ধ তৎসম আমাদের বাংলা ভাষায় বহুল প্রচলিত। এটি আপাতত আমরা এখানে রাখছি, বাট যার যার শ্রেণীতে যা যা বলা হচ্ছে পরীক্ষার ক্ষেত্রে সেই প্রকারই বা সেটাই উল্লেখ করা উচিত বা মানে উল্লেখ না করলে নাম্বার কাটা যেতে পারে, বাট আমি যেহেতু ক্লাসটি সবার জন্য করছি তাই ইন জেনারেল সব কিছু তথ্যই থাকবে। তৎসম শব্দ কাকে বলে? যে সমস্ত শব্দ প্রাচীন ভারতীয় আর্য বা সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় এসেছে এবং অবিকৃত রূপে বাংলা ভাষা টিকে আছে সেই সমস্ত শব্দকে তৎসম শব্দ বলা হয়। তৎ অর্থ হচ্ছে সংস্কৃত আর সম হচ্ছে সমান, তার মানে তার সমান হচ্ছে সংস্কৃত ভাষার সমান বা হুবহু সংস্কৃত ভাষাটি। অর্ধতৎসম কাকে বলে? যে সমস্ত শব্দ প্রাচীন ভারতীয় আর্য, বৈদিক বা সংস্কৃত থেকে মধ্যবর্তী স্তর প্রাকৃতের মাধ্যমে না এসে সোজাসুজি বাংলা ভাষায় এসেছে এবং পরবর্তীকালে লোকমুখে কিঞ্চিত পরিবর্তিত ও বিকৃতি লাভ করেছে তাকে অর্ধতৎসম শব্দ বলে। যেমন কৃষ্ণ থেকে কেষ্ট, নিমন্ত্রণ থেকে নেমন্তন্ন, ক্ষুধা থেকে খিদে, রাত্রি থেকে রাত্রি প্রভৃতি। তার মানে কৃষ্ণ, নিমন্ত্রণ, ক্ষুধা এসব ছিল তৎসম শব্দ, সেগুলো মাঝখানে বৈদিক বা প্রাকৃত বা বিভিন্ন স্তর ছিল অপভ্রংশ, এসবের মধ্যে দিয়ে না এসে সরাসরি আমাদের বাংলা ভাষায় যে পরিবর্তনটা এসেছে সামান্য, সেটাকে আমরা অর্ধতৎসম বলছি। তো আসলে আমাদের এই যে বৈদিক কি সংস্কৃত ভাষাকে আর প্রাকৃত ভাষার যে বিভিন্ন স্তর, এটি আমার একটি ক্লাস আছে বাংলা ভাষার উদ্ভব বা জন্মকথা বা ইন্দো ইউরোপীয় ভাষার যে আমাদের সেই পাঁচ হাজার খ্রিস্টপূর্বে যে ভাষা গোষ্ঠী তার সম্পর্কে আমার একটি ক্লাস আছে, সেটি চাইলে দেখে নিতে পারো। তৎসম বা সংস্কৃত শব্দের উদাহরণ কৃষ্ণ, কর্ণ, ক্ষুধা, রাত্রি, নিমন্ত্রণ, গৃহ ইত্যাদি। এছাড়াও আরও সামনে আছে, আমরা পাবো। যে সমস্ত শব্দ প্রাচীন ভারতীয় আর্য বা সংস্কৃতি থেকে সোজাসুজি বাংলা ভাষা আসেনি, মধ্যবর্তী প্রাকৃতের মাধ্যমে পরিবর্তন লাভ করে বাংলা ভাষায় এসেছে তাদের তদ্ভব শব্দ বলা হয়। আমি আগেই বলেছি ইন্দো ইউরোপীয় মূল ভাষার ক্লাসটি তোমরা দেখলে তোমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। খাঁটি বাংলার মূল শব্দ সম্পদ হলো তদ্ভব শব্দ। এই শব্দ আবার দুই প্রকার, যথা নিজস্ব তদ্ভব ও বিদেশি তদ্ভব। এখানে আরো কিছু পরিবর্তন দেখানো হচ্ছে, যেমন মৎস্য থেকে মৎস্য মাছ, হস্ত থেকে হত্থ হাত, চন্দ্র থেকে চন্দ্র চাঁদ, কর্মকার থেকে কম্ম আর কামার, দুগ্ধ থেকে দুগ্ধ দুধ, চর্মকার থেকে চম্ম আর চামার। এগুলোকে খাঁটি বাংলা শব্দ বলা হয়। অর্থাৎ তদ্ভব মানে বাংলা শব্দ। যদি কখনো পরীক্ষা আসে কোনটি বাংলা শব্দ, তাহলে আমরা নিশ্চিন্তে বলতে পারবো তদ্ভব। উদাহরণস্বরূপ সংস্কৃত শব্দ হস্ত প্রাকৃত ভাষায় হস্ত এবং পরবর্তীতে হাত রূপে বাংলা ভাষায় ব্যবহৃত হয়। সুতরাং হাত একটি তদ্ভব শব্দ বা বাংলা শব্দ। হস্ত থেকে হস্ত হাত, আমরা এইভাবে অ্যারো চিহ্ন দিয়ে বা গ্রাজুয়ালি একটার পর একটা কীভাবে ধাপে এসেছে সেই স্তরটি দেখালাম। যেমন অন্যান্য উদাহরণ হচ্ছে কর্ণ থেকে কান কান, চর্মকার থেকে চম্ম আর চামার, রাত্রি থেকে রত্তি রাত, গৃহ থেকে ঘর ঘর।
এবার আমরা দেশি শব্দ পাব। বাংলাদেশের আদিম অধিবাসীদের যেমন কোল, মুন্ডা প্রভৃতি ভাষা ও সংস্কৃতির কিছু কিছু উপাদান বাংলায় রক্ষিত রয়েছে। এসব শব্দকে দেশি শব্দ নামে অভিহিত করা হয়। যেমন খোকা, চাপা, কুলা, গঞ্জ, টোপর, ডাব, ডাগর, কুড়ি মানে বিশ শব্দটা হচ্ছে উনিশ বিশ যেটাকে, পেট, চুলা, চোঙ্গা, ঢেকি ইত্যাদি। দেশি শব্দ বলতে বোঝায় বাংলা ভাষার সেই শব্দগুলোকে যা আর্য পূর্ববর্তী অনার্য ভাষাভাষী মানুষের কাছ থেকে মানুষের কাছ থেকে এসেছে। এই শব্দগুলি মূলত বাংলা ভাষার আদিম অধিবাসীদের ভাষা থেকে এসেছে। আমি অনেক সময় ক্লাসে দুষ্টুমি করে বলি যে আসলে আমরা অনার্য ছিলাম বা তোমরা বা তোরা অনার্য ছিলি, খ্যাত ছিলি, আনস্মার্ট ছিলি। বিভিন্ন বিদেশিরা এসেছে, অনার্য, পর্তুগিজ, ইংরেজ বা ইন্দো ইউরোপিয়ান ভাষার যারা, তারা আসলে আর্য ভাষাগোষ্ঠী, এরা স্মার্ট ছিল, এরা এসে আমাদেরকে স্মার্ট বানায়। বাট এর আগে যারা এখানে আদিবাসী ছিল বা বিভিন্ন আশেপাশের অনার্য আদিবাসী, তাদেরকেই আমরা আদিবাসী বলতেছি আদিম ভাষার, এবং তাদের যে প্রচলিত ভাষাগুলো ছিল সেগুলো আমরা দেশি ভাষা বলতেছি, যেগুলো আগে থেকে ছিল। তো কিছু গুরুত্বপূর্ণ ভাষা যেমন শব্দ, কোল ভাষা হচ্ছে কুড়ি বা বিশ, আমরা যেটাকে বিশ বলি, ওইখান থেকে কুড়ি আসছে, অনেকে কুড়িও বলে। তামিল ভাষার পেট উদর, মুন্ডারি ভাষার চুলা উনুন। অন্যান্য যেমন আবারও এখানে দিলাম যে কুলা, চঙ্গ, টোপর, ডাব, ডাগর, ঢেকে, এই শব্দগুলো বাংলা ভাষার গুরুত্বপূর্ণ অংশ। এবার আমরা সেই সকল আর্য ভাষা বা বিদেশি শব্দগুলো বলবো যেগুলো আমাদের এই ভারতবর্ষ বা বাংলাদেশে বা বাংলা অঞ্চলে এসেছে। যে সকল শব্দ এই দেশের বাইরের কোনো ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় প্রবেশ লাভ করেছে সেই শব্দগুলোকে বিদেশি শব্দ বলা হয়। যেমন গ্রিক, যবন, কোন, হোরা, হোরা ইত্যাদি। এখানে যবন মানে মুসলিমদের বলা হতো। পর্তুগিজ শব্দ আলকাতরা, আলপিন, আলমারি, আনারস, সাবান, আয়া, পাদ্রি, কাজু, বোমা, ফরাসি, বোম্বাই প্রভৃতি। ফরাসি শব্দ বুর্জোয়া, কাকে, কার্তুজ, মাদাম, রেস্তোরাঁ, প্যারিস, এগিট প্রভৃতি। ফার্সি শব্দ সরকার, দরবার, উজির, খরচ, জাহাজ, কামান প্রভৃতি। এখানে একটি বিষয় মনে রাখার ব্যাপার, পর্তুগিজ শব্দটি যেটি সেটি সাধারণত একটু খ্রিস্টান সম্প্রদায় বা খ্রিস্টীয় কালচার, যেমন এখানে আমরা পর্তুগিজ পাবো, তারপর গির্জা পাবো, পাদ্রি পাবো। আর এখানে আমরা পাচ্ছি ফার্সি শব্দ আর ফরাসি শব্দ। একটি ফরাসি হচ্ছে ফ্রান্সের ভাষা আর ফার্সি হচ্ছে ইরানের ভাষা, পার্শ্ব সব মানে পার্সি বা পারস্য ভাষা। তাই অনেক সময় এগুলো মিলিয়ে ফেলা হয়, কিন্তু চেষ্টা করবে যেগুলো যেন আলাদা করে বোঝা যায় বা মনে রাখার চেষ্টা করবে।
আরবি শব্দ আহন, আক্কেল, তাজ্জব, কেচ্ছা, কদর, আমল, সাহেব, হাকিম প্রভৃতি। ওলন্দাজ শব্দ হরতন, রুইতন, স্কাপন, তুরুপ প্রভৃতি। ওলন্দাজ মনে রাখার জন্য সহজ যে এটা হচ্ছে তাস খেলার বেশ কিছু নাম, যারা তাস খেলে তাদের জন্য মনে থাকবে, তাহলে তারা বুঝতে পারবে যেটা হচ্ছে ওলন্দাজ শব্দ। ইংরেজি শব্দ যেগুলো আমরা সচরাচর সবসময় ব্যবহার করি, police, appeal, engine, number, handle, ইঞ্চি, টেবিল, ডাক্তার, বান্ডেল, আস্তাবল, master, manager, net, romance, train, office, office care প্রভৃতি। তুর্কি শব্দ আলখাল্লা, কাচি, কাবু, কুলি, বাবুর্চি, মুচলেখা প্রভৃতি। চীনা শব্দ চা, চিনি, লিচু প্রভৃতি ইত্যাদি। আমাদের শব্দের শ্রেণীবিভাগের মধ্যে উৎসগত শেষ। এবার আমাদের গঠনমূলকভাবে শব্দের শ্রেণীবিভাগ জানবো। গঠনমূলক শব্দের শ্রেণীবিভাগকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে মৌলিক এবং একটি সাধিত। আমরা উৎপত্তি জেনেছি যেটি ভাষা কীভাবে থেকে আসলো, কোন ভাষা থেকে আসলো, আর এখন এই ভাষাটা কিভাবে গঠিত হয়েছে, গঠনটা। তো মৌলিক শব্দটা হচ্ছে যে সকল শব্দকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না এবং যার সঙ্গে কোনো প্রত্যয়, বিভক্তি বা উপসর্গ যুক্ত থাকে না, তাদের মৌলিক শব্দ বলে। মানে একদম মূল শব্দটা, প্রকৃত শব্দটা। আমরা মা, বাবা, গোলাপ, বই, হাত, আকাশ ইত্যাদি পাচ্ছি, কিন্তু মা বা বাবা বা গোলাপ একে যদি ভাঙি তাহলে সেটা শব্দ থাকে না, সেটা হচ্ছে বর্ণ বা বর্ণ সমষ্টি হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সকল শব্দকে একদমই ভাঙা যাচ্ছে না, বিশ্লেষণ করা যায় না, সেটা হচ্ছে আমাদের মৌলিক শব্দ। সাধিত শব্দ হচ্ছে মৌলিক শব্দ ও ধাতুর সঙ্গে উপসর্গ বা প্রত্যয় যোগে বা সমাসের সাহায্যে যে শব্দ গঠিত হয় সেগুলোকে সাধিত শব্দ বলে। আমরা জানি মূল শব্দ বা আমরা একে প্রকৃতি বলি, প্রকৃতি বা ধাতু বা ক্রিয়ারূপ যেটা, যেমন কর, যা, খা, ঘুম, এসব হচ্ছে আমাদের মূল শব্দ, এগুলো হচ্ছে মৌলিক। এর সাথে যদি উপসর্গ, প্রকৃতি, প্রত্যয় বা সমাস বা বিভক্তি গঠিত হয় তাহলে সেগুলোকে সাধিত শব্দ বলে। যেমন প্রত্যয় যোগ হচ্ছে মোগল যোগ I, Mughlai. উপসর্গ যোগ হচ্ছে সুযোগ নাম, সুনাম। সমাস নিষ্পন্ন তিন ভুবনের সমাহার, ত্রিভুবন ইত্যাদি। অর্থগতভাবে বাংলা ভাষার শব্দসমূহকে তিন ভাগে ভাগ করা যায়: যৌগিক, রূঢ় বা রূঢ়ি এবং যোগরূঢ় শব্দ। যৌগিক, যেসব শব্দের অর্থ তাদের প্রকৃতি ও প্রত্যয়ের অর্থ অনুযায়ী পরিবর্তিত বা নির্ধারিত হয় তাদের যৌগিক শব্দ বলে। যেমন পরযোগ উয়া, পড়ুয়া, ঢাকা যোগ আই, ঢাকাই, ক্রি যোগ তব্য, কর্তব্য। আমাদের মনে রাখতে হবে যৌগিক মানে হচ্ছে প্রকৃতি প্রত্যয় সম্পর্কের সম্পর্ক। প্রকৃতি মানে হচ্ছে একদম শব্দের মূল অংশ, যেমন পর, ঢাকা, ক্রি, এবং তার সঙ্গে যে প্রত্যয় বেশ কিছু বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের পরে যুক্ত হচ্ছে সেগুলোকে আমরা প্রত্যয় বলি, এবং এই অর্থ অনুযায়ী যখন একইভাবে নির্ধারিত হয় তাদেরকে যৌগিক শব্দ বলে। যেমন পরযোগ উয়া, পড়ুয়া।
রূঢ় বা রূঢ়ি শব্দ, যেসব শব্দ বা যেসব প্রত্যয় নিষ্পন্ন শব্দ তাদের প্রকৃতি ও প্রত্যয় অর্থ না বুঝে অন্য কোনো বিশেষ অর্থ প্রকাশ করে তাদের রূঢ় বা রূঢ়ি শব্দ বলে। যেমন সন্দেশ শব্দের অর্থ শব্দ ও প্রত্যয়গত অর্থ সংবাদ, কিন্তু এর প্রচলিত অর্থ মিষ্টান্ন বিশেষ, কাজে সন্দেশ রূঢ়ি শব্দ। আমরা বাংলা ভাষায় সন্দেশকে মিষ্টি জাতীয় মিষ্টি বা মিষ্টান্ন জাতীয় বোঝাই, কিন্তু অনেক যেমন হিন্দি ভাষায় বা সংস্কৃত ভাষায় সন্দেশ মানে হচ্ছে কোনো সংবাদ বা কোনো তথ্য আছে কিনা। হস্তি, তৈল, বাঁশি ইত্যাদিও রূঢ়ি শব্দ উদাহরণ। যেমন তেল, তৈল থেকে হচ্ছে, কিন্তু তেল থেকে হয় তৈল, বাঁশ থেকে বাঁশি, হস্ত থেকে হস্তি, কিন্তু হস্তি হচ্ছে হাতি, অন্য শব্দ বোঝাচ্ছে। যোগরূঢ় শব্দ সমাসবদ্ধ অথবা একাধিক শব্দ বা ধাতু দ্বারা নিষ্পন্ন শব্দ যখন কোনো আপেক্ষিক অর্থ না বুঝে অন্য বিশেষ অর্থ প্রকাশ করে তখন তাদের যোগরূঢ় শব্দ বলে। যেমন পঙ্কজ শব্দের আপেক্ষিক অর্থ হলো যা পঙ্কে জন্মে তা, অর্থাৎ শৈবাল বা পদ্মফুল বা কেঁচো প্রভৃতি, কিন্তু পঙ্কজ বলে শুধু পদ্মফুলকে বোঝায়, কাজেই পঙ্কজ যোগরূঢ় শব্দ। যেমন হস্তি শব্দটি হস্তযোগ ইন, যার হাত আছে থেকে এসেছে, কিন্তু এর দ্বারা একটি বিশেষ পশু হাতিকে বোঝানো হয়। আবার গবেষণা শব্দটি গো যোগ এষণা, গরু খোঁজা থেকে এসেছে, তবে এর দ্বারা ব্যাপক অধ্যয়ন ও পর্যালোচনা বোঝানো হয়। বাঁশি শব্দটি বাঁশ যোগ ইন, বাঁশ দিয়ে তৈরি থেকে এসেছে, তবে এর দ্বারা বাঁশের তৈরি একটি বিশেষ বাদ্যযন্ত্র বোঝানো হয়। অন্যান্য উদাহরণ যেমন প্রবীণ, তেল, সন্দেশ, পাঞ্জাবি, তৈল ইত্যাদি। সুতরাং রূঢ়ি শব্দ হলো সেই শব্দ যা গঠনগত অর্থের বাইরে বিশেষ অর্থে ব্যবহৃত হয়। যেমন রাজপুত একটি জাতি বা গোষ্ঠী, রাজার পুত্র নয়। মহাযাত্রা শেষ যাত্রা বা মহাপ্রস্থান। শাখা মৃগ বানর, গাছের ডালে বাস করা প্রাণী। জলধি সমুদ্র জল ধারণ করে এমন কিছু নয়। সরোজ পদ্মফুল সরোবরে জন্মায় এমন কিছু। হস্তি হাতি, হাতের মতো সুর আছে এমন প্রাণী। মনে রাখার জন্য একটা সহজ টেকনিক শিখিয়ে দেওয়া হলো, যেমন যৌগিক শব্দ হচ্ছে প্রকৃত প্রত্যয় এবং একই অর্থ প্রকাশ করে, কিন্তু রূঢ়ি শব্দ প্রকৃত প্রত্যয় নিষ্পন্ন হলেও ভিন্ন অর্থ প্রকাশ করে। আবার যোগরূঢ় সমাস নিষ্পন্ন হলেও ভিন্ন অর্থ প্রকাশ করে। তাহলে আমাদের রূঢ়ি এবং যোগরূঢ় দুটি ভিন্ন অর্থ প্রকাশ করছে, কিন্তু একটি প্রকৃতি প্রত্যয় এবং একটি সমাস নিষ্পন্ন। আর যৌগিক শব্দ প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন হলেও সেটি একই অর্থ প্রকাশ করে। এইভাবে পড়লেও তোমাদের পরীক্ষায় আশা করি কোনো রকম ভুলভ্রান্তি হবে না বা তোমাদের মনে থাকতে সহজ হবে। তো আজকের ক্লাসটি এখানেই সমাপ্ত করছি। আগামীকালের আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে ভালো থেকো, আল্লাহ হাফেজ।